Hello viewers, M G RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে সজনে ফুলের বড়া রেসিপি নিয়ে। এই সজনে ফুলের বড়া গরম গরম ভাতের সঙ্গে খেতেও যেমন মজার, আবার শরীরের পক্ষে অনেক উপকার। তাহলে চলুন বেশি কথা না বলে গরম গরম সজনে ফুলের বড়া রেসিপি শুরু করি। সজনে ফুলের বড়া তৈরি করার জন্য প্রথমে নিয়েছি কিছুটা সজনে ফুল। ডালের মধ্যে ফুল আর কুড়ি দুই রকমই ছিল, আমি ডালটাকে বাদ দিয়ে ফুল কুড়ি দুই নিয়ে নিয়েছি। তারপর ফুলগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে সমস্ত ফুলগুলোকে ঢেলে নিচ্ছি। এবার দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। আপনারা যে যার স্বাদ মতো ঝালটা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিচ্ছি ওয়ান টিস্পুন মতো গোটা পোস্ত, দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিচ্ছি হাফ টিস্পুন মতো রেড চিলি পাউডার, দিচ্ছি অল্প সামান্য হলুদের গুঁড়ো, আরও দিচ্ছি কিছুটা কালো জিরে, দিচ্ছি খুবই অল্প সামান্য চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সজনে ফুলে বড়াটা খেতে তেতো হবে না। বড়াটা যাতে খেতে একটু মুচমুচে হয় তার জন্য দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য খাওয়ার সোডা, আর দিচ্ছি কিছুটা ধনেপাতা। এই ধনেপাতা দেওয়ার জন্য সজনে ফুলের বড়াটা খেতে আরও টেস্টি হবে। এখন সমস্ত উপকরণের সঙ্গে সজনে ফুলটাকে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে আপনারা একবার বড়া বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমি বড়াটা বানিয়ে খেয়েছি, একটুকু তেতো হয়নি আর খেতে কিন্তু দারুণ হয়েছে। তাই আমি এই বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা দেখতেই পেলেন ফুলের সঙ্গে সমস্ত উপকরণ আমি একটু টিপে টিপে মেখে নিলাম। এখন আরও যোগ করছি চামচটা ভরে ভরে দুই চামচ বেসন, দু চামচের থেকে আরও একটু বেশি দিচ্ছি। এবার বেসনের সঙ্গে সমস্ত উপকরণটাকে ভালো করে দিয়ে মেখে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি জল ছাড়াই ফুলের সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে বড়া বানালে বড়াটা খেতে অনেক মুচমুচে হবে। যেহেতু আমি ফুলটাকে জল দিয়ে ভালো করে ধুয়েছি তাই ফুলের গায়ে অল্প অল্প জল ছিল, আর ফুলের মধ্যে নুন দিয়েছি। নুন দেওয়ার কারণে ফুল থেকে কিছুটা জল বেরিয়েছে, আর ওই জলেই বেসনটাকে মেখে নেওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যতটা সম্ভব ফুলটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। তবে এবার অল্প সামান্য জল দেব। আপনারা দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে আমি খুবই অল্প সামান্য জল নিয়ে নিচ্ছি। এবার এই জলটা দিয়েই ফুলটাকে ভালো করে মেখে নেব। অল্প সামান্য জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প করে নিয়ে বড়ার শেপ দিয়ে নিচ্ছি। তবে বড়াগুলো খুব বেশি মোটা করবেন না, একটু পাতলা পাতলা করার চেষ্টা করবেন। এতে করে ভিতর পর্যন্ত ভাজা হয়ে যাবে আর বড়াগুলো খেতে অনেক মুচমুচে হবে। তো যাই হোক, সমস্ত ফুলগুলোকে আমি এভাবে একটু করে নিয়ে বড়া শেপ দিয়ে নিচ্ছি, আর সবগুলো তৈরি করার পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন সমস্ত ফুলগুলোকে আমি বড়ার আকারে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সরষের তেল ঢেলে দিচ্ছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে এলে গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়ে একটা একটা করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াগুলো লো টু মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে বড়াগুলো ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে যাবে।
গ্যাসের আঁচ বাড়িয়ে বড়াগুলো ভেজে নিলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরে বড়াগুলো কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের আঁচ কমিয়ে কিছুক্ষণ টাইম নিয়ে বড়াগুলোকে ভেজে নিতে চেষ্টা করবেন। এতে করে বড়াগুলো ভিতর পর্যন্ত ভাজা হয়ে যাবে আর বড়াগুলো খেতে মুচমুচে হবে। সমস্ত বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন কিছুক্ষণ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। বেশ কিছুক্ষণ পর বড়ার এক সাইড ভাজা হয়ে গেছে, এখন অন্য সাইডটাকে উল্টে দিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। সমস্ত বড়াগুলো উল্টে দিয়ে আরও কিছুটা তেল বড়ার চারি সাইডে ছড়িয়ে দিচ্ছি। এবার এই সাইডটাকেও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড়ার এই সাইডটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন উল্টে পাল্টে নিচ্ছি। বড়াগুলো দুই সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে পরিবেশন করে দিয়েছি। তাহলে আপনারা দেখতেই পেলেন খুব সহজেই তৈরি হয়ে গেল সজনে ফুলের বড়া। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার থেকে অনেক টেস্টি হয়েছে আর শরীরের পক্ষেও উপকার। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি।